হাই বন্ধুরা, welcome to my channel SR blog. বন্ধুরা, অনেকদিন তোমাদের আমি রেসিপি দেখাতে পারিনি। আজকের একটা সিম্পল রেসিপি বানাচ্ছি আর সেটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো, আজ আমি বানাচ্ছি এই মাছের মাথা দিয়ে ফুলকপি আলু দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল। চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে মাছগুলো আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আবার তুলে নেব। এই তেলেই ফুলকপিগুলো ভালো করে ভেজে নেব। ফুলকপি ভাজা হয়ে গেছে, এবার ফুলকপিগুলোকে তুলে নেব। তেল গরম হয়ে গেছে, এইবারে তেলে আমি 5 ফোড়ন কাঁচা লঙ্কাটা ফোড়ন দিয়ে দিলাম। কেটে রাখা আলুগুলো তুলে দেবো। এবারে আমি এই কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। দুটো টমেটো দিয়ে দিলাম। এবার দেবো আদা বাটা, দেবো হলুদ গুঁড়ো, এবার দেবো লঙ্কা গুঁড়ো, এবার দেবো জিরে গোলমরিচ গুঁড়ো, এবার দেবো পরিমাণ মতো নুন। এবার সামান্য জল দিয়ে কষাবো। এবার তেল ছেড়ে দিয়েছে, আমি ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আরও 2 মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার আমি এই মটরশুঁটিগুলো দিয়ে দেবো। আমার কষা হয়ে গেছে। এবার পরিমাণ মতো আমি জলটা দিয়ে দেবো। এবারে ঝোলে আমি মাছগুলো দিয়ে দেব। তরকারি আমার হয়ে গেছে, এবার ওপর থেকে ধনে পাতাগুলো দিয়ে দেবো। বন্ধুরা, রান্না আমার রেডি। এবার আমি খাবো, টেস্ট করব আর বলবো তোমাদেরকে কেমন হয়েছে। খুব ভালো হয়েছে। আর এমনিতেও ফুলকপি আলু মাছের ঝোল এইভাবে বানালে ভালো হবেই, তোমরাও এইভাবে বানাবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Tata, bye.